এডমিশন পরীক্ষা ইংরেজি ভীতি, এ যেন কমন ব্যাপার। ধরা যাক আজকে তোমার কোচিং বা প্রাইভেটে একটি টপিক নিয়ে আলোচনা করা হয়েছে, জেরান্ড ভার্সেস পার্টিসিপল। এই জেরান্ড এবং পার্টিসিপলের টপিকটা তুমি ভালো করেই বুঝেছ, কিন্তু বাসায় এসে আর বুঝে উঠতে পারছো না, অথবা কিছু প্রশ্ন সলভ করতে যেয়ে তার সমাধান খুঁজে পাচ্ছ না। এক্ষেত্রে পরামর্শ থাকবে, সংগ্রহ করে নাও এমসিকিউ ম্যাজিক এই বইটি। এরপর এই বইটা থেকে তুমি প্রতিটি চ্যাপ্টার বের করে প্র্যাকটিস শুরু করো। আচ্ছা, ধরা যাক সেই টপিকটা যেটা তুমি আজকে পড়ে এসেছো, জেরান্ড অ্যান্ড পার্টিসিপল, আমি এই টপিকটাই বের করলাম। এবার কাজ হচ্ছে প্রতিটি প্রশ্ন, এখানে প্রচুর পরিমাণে প্রশ্ন রয়েছে, প্রতিটি টপিক বেস। আমি জেরান্ড এবং পার্টিসিপল নিয়ে কথা বলছি। এই টপিকটার এই প্রশ্ন এবং তার উত্তর কেন হলো, তার ব্যাখ্যা এবং প্রতিটি প্রশ্নের বাংলা বঙ্গানুবাদ। এভাবে যদি একটা কোয়েশ্চেন সলভ করা হয়, তাহলে ওই কোয়েশ্চেন্সের আশেপাশে বা ওই কোয়েশ্চেন্সকে ঘিরে আরও যত সমস্যা রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি সলভ হয়ে যায়। আশা করি একজন ভর্তি পরীক্ষার্থীর জন্য অল্প সময় প্রস্তুতির ক্ষেত্রে গৃহশিক্ষকের ভূমিকা পালন করবে এমসিকিউ ম্যাজিক এই বইটি। বইটির কিছু পাতা পড়ে দেখে অর্ডার করার নিয়মাবলী থাকছে প্রথম কমেন্টে।